বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। এই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। যদি কেউ শুনতে পারে, এ পৃথিবীতে অনেক পাপী যদি মৃত্যুবরণ করে তাহলে সে তার জন্য আল্লাহ একটি রাস্তা খোলা রেখেছে, সেও বাঁচতে পারবে। সে আলোচনাটি হলো, এই পৃথিবীতে এমন এমন মানুষ আছে, সে সংসারে রোজগার করলো, খাইলো, চললো, কিন্তু আল্লাহর নেকের কোনো কাজ করেনি, আল্লাহর ভালো কোনো কাজ করেনি। যে কাজের দ্বারা, যে আমলের দ্বারা একজন মানুষ পরপারে পার হবে, আল্লাহ সন্তুষ্টি হবে, কিন্তু এমন কোনো কাজ তিনি করেননি। তখন কি করবে এই লোকটি? শুধু সংসার করলো, খাইলো, এমনি সেমনে চললো, কিন্তু কখনোই সে আল্লাহর কোনো কাজ করেনি। তখন এই মানুষটি মৃত্যুর পরে তার আমলের খাতা যখন টান দেবে, তখন কি হবে? তখন দেখা যায় তার আমলের খাতাটা শূন্য থাকিবে। তখন আল্লাহ কি বলবে? হে দুর্ভাগা, আমি তো এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করিয়াছি কেন? যে আল্লাহ কিন্তু একটি আয়াতে বলেছেন, ওয়াল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লি আবলু ওয়াকুম আয়াকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, আমলে উত্তম, সাধনে উত্তম, সেই পরাক্রমশালী এবং ক্ষমাশীল। পৃথিবীতে এমন কোনো মানুষ যদি থেকে থাকেন, আমার এই আলোচনাটি যদি কারো কানে এই শব্দটি যায় কিংবা কেউ যদি এই আলোচনাটি শুনে থাকেন, তো অবশ্যই আপনি এই পৃথিবীর থেকে একটা ফায়সালা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেছে, আমার নিরানব্বইটি নাম আমি প্রকাশ করে দিয়েছি গ্রন্থের মধ্যে, মুসলমানদের মধ্যে, সারা বিশ্ববাসীর মধ্যে আমার নিরানব্বইটি নাম আমি প্রচার করে দিয়েছি। যদি কেউ দেখে জীবনে কোনো আমল করতে পারেনি, ভালো কিছু করতে পারেনি, আর সেই ব্যক্তিটি যদি দেখা গেছে প্রত্যহ প্রত্যহ নামাজের আগে এবং নামাজের পরে, প্রত্যহ নামাজের আগে এবং পরে একশো বার এক আল্লাহ ব্যতীত অন্তরে কাউকে কোনো কিছুকে রাখা যাবে না, এক আল্লাহকে অন্তরে রেখে চোখের পানির সাথে এই নামটি জপবে, ইয়া আখেরু, ইয়া আখেরু, ইয়া আখেরু। এই নামটি যখন নামাজের নামাজের আগে এবং নামাজের পরে প্রত্যহ নামাজের আগে এবং নামাজের পরে যদি কোনো মানুষ ইয়া আখিরু ইয়া আখিরু ইয়া আখিরু, তার মানে অন্তরে থাকবে হে আল্লাহ, আখেরাতে এই পৃথিবীতে যাদেরকে নিয়ে সংসার করেছি, যাদেরকে যে নিয়ে আমরা চলেছি ফিরেছি খেয়েছি, যারা আমার এত সঙ্গী, তারা কেউ থাকবে না, সে আখেরে তুমি বিনে কেউ থাকবে না। হে আল্লাহ, তোমারই এক নাম ইয়া আখেরু ইয়া আখিরু, শেষ নিদানে তুমি বিনে কেউ নাই। এরকম যখন আকুতি মিনতি করতে থাকবে এবং দেখা যায় যে এই আকুতি মিনতি করতে করতে চোখের পানি ঝরঝর করে পড়তে থাকবে, তখন দেখা গেছে আল্লাহ যদি চায় আপনার আকুতি মিনতি আল্লাহর যদি পছন্দ হয়ে যায়, তখন আপনার হায়াতও বাড়তে পারে এবং আপনি সামনের জীবনে ইবাদত করে আল্লাহকে লাভ করে এই পৃথিবী ত্যাগ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটি এটাই বোঝানো হলো যে একজন মানুষ পৃথিবীতে মোহে পড়ে যায়, সম্পদের মোহে পড়ে যায়, জীবন বিভিন্ন লোভ লালসায় পড়ে যায়, তখন আল্লাহ রাসূলের কথা বলে যায়। ওরকম ব্যক্তি যদি ইয়া আখিরু ইয়া আখিরু নামাজের আগে এবং পরে পাঠ করিতে থাকে, একশো বার করে করলেই হবে। তবে যখন এটা করতে থাকবে তখন তার মন হৃদয় সমস্ত কিছু নরম হবে এবং তার আখেরাতের কথা যখন বেশি বেশি স্মরণ হবে, তখন সেই মানুষটির দ্বারা এমন পাপ আর হবে না। তখন সেই মানুষটি আল্লাহর দিকে যখন থাকবে, তখন হয়তো সে একসময় নিকৃষ্ট বান্দা ছিল, আল্লাহ যদি চায় এমন হইতে পারে এই লোকটি আল্লাহর একটা বন্ধুতে পরিণত হতে পারে। হে জগতবাসী, আজকের এই আলোচনা এই জন্যই যেন আমরা শুধু দুনিয়াতে খাবো দাবো চলবো এটাই কিন্তু আমাদের বড় বিষয় নয়। আমাদের সবচেয়ে বড় বিষয় হলো যে কিভাবে করব আল্লাহর মনটাকে জয়। তবে আরও একটি বিষয় হলো, আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে ভালো ভালো ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।